আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ পবিত্র ঈদ উল ফিতরের দিন আমরা নামাজ কালাম পড়ে সাইডে চলে আসলাম। আসলে কাজ জিনিসটা এমন যে আমরা এই ছাদটা ঢালাই দিয়েছি পরশু দিন। গতকাল আমাদের এই ছাদটায় পানি বান্ধল দেওয়া হয়েছে, যেগুলো দেখতে পাচ্ছেন। এক কথায় সিমেন্ট বালি, বালির সাথে সিমেন্টের রেশিও কমায় দিয়ে এই বাঁধনগুলো দেওয়া হয়। তো এগুলো আছে ছাদে কিউরিংয়ের জন্য আপনার পানির বাঁধন দেওয়া হয়েছে। আর আমরা সবসময় একটা কাজ করি, সেটা হচ্ছে আপনার ছাদ ঢালাইয়ের পরে ছাদে আমরা হালকা করে গ্রাটিং দিই, যেটা গাঢ় হবে না, পাতলা দিয়ে আপনার ঝাঁটা দিয়ে টেনে দিই। এতে দেখা যাচ্ছে অনেক সময় অনেক রকম লিক থাকে, আসলে বলা যাবে না যে লিক হয় না, ছাদে হালকা পাতলা লিক হয়। দেখা যাচ্ছে চুল পরিমাণও যদি আপনার ফাঁকা থাকে, ওইমনি দিয়ে আপনার পানিটা রসে। এটা হচ্ছে যখন প্লাস্টার হয়ে যায় সিলিং, তখন এটা ধরা যায়, এর আগে ধরা যায় না অনেক সময়। বা যখন দেখা যাচ্ছে একটা রং করে, রং করার পরে আপনার যখন উপরে ফ্লোরে যখন টাইলস করে, সেই টাইলসের সময়ও এটা ধরা পড়ে। তো যাই হোক, আমরা প্রত্যেক ছাদে কিন্তু হালকা করে গ্রাটিং দিই, বেশি গাঢ় না। গাঢ় দিলে এটা চলটা চলটা উঠে যায় বা আপনার কিউরিংটাও হয় না। যখন আপনার গ্রাটিংয়ের একটা গাঢ় প্রলেপ যখন পড়বে, তখন কিন্তু আপনার কিউরিংটাও সহজে হয় না। তার কারণে পাতলা করে দেবেন, না দিলেই ভালো, কিন্তু যদি দেন তাহলে আমাদের মতো এরকম পাতলা করে দেবেন। তো দেখুন যে আসলে ছাদ ঢালার পরে যেহেতু কালকে এগুলো কাঁচা ছিল, আমরা পানি বাঁধন দিতে দিয়ে আমরা কিন্তু পানিটা এভাবে বেঁধে রাখতে পারিনি। আজকে ঈদের দিন, আজকে আমরা নামাজ কালাম পড়ে সাইডে চলে আসলাম। আজকে পানি দেওয়া হচ্ছে। এই যে আমাদের সাইডের ম্যানেজার, আসলে খুব ভালো লোক। ঈদের দিনও তার কোনো ছুটি নেই, আসলে তাদেরও তো পরিবার আছে। যাই হোক, নিরুপায় হয়ে মহাজনরাও ঈদের দিনও তাদের ডিউটি করাচ্ছে। আমাদের জন্য দোয়া করবেন। আর অবশ্যই দেখা যাচ্ছে নিজের খুশির সাথে কাজগুলোও খেয়াল রাখবেন, যাতে দেখা যাচ্ছে কাজের কোনো ক্ষতি না হয়। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, এবং সবাইকে ঈদ মোবারক।